একটা বাড়িতে যদি টয়লেট না থাকে তো ওই বাড়িকে অসম্পূর্ণ বাড়ি বলা হবে, ওই বাড়ি পরিপূর্ণ হবে না যত সময় বাড়িতে টয়লেটও না থাকবে।
না বাড়ি হবে না না থাকবে, কিন্তু
কিন্তু এর অর্থ এটা না যে টয়লেট বাড়ির লক্ষ্য বা উদ্দেশ্য।
এটা না বা উদ্দেশ্য।
একজন মানুষ সারা জীবন ধরে চমৎকার টয়লেট তো তৈরি করলো, কিন্তু বাড়ির অন্য কোনো ব্যাপারে সচেতন হলো না, সজাগ হলো না, করলো না, তো তার জীবন যেমন ব্যর্থ।
ধরে করলো না, ব্যর্থ।
একজন মানুষ তার দুনিয়ার জীবন, যা তার জীবনের প্রয়োজন ছিল, এইগুলোর পিছনে এতটা মগ্ন হলো, এতটা সময় দিল, এর মধ্যে এতটাই ডুবে থাকলো যে তার জীবনের লক্ষ্য
দুনিয়ার জীবন ছিল, সময় থাকলো, লক্ষ্য
এই দুনিয়ার প্রয়োজনের বাহিরে তার জীবনের যে লক্ষ্য ছিল আল্লাহকে রাজি খুশি করার জন্য কিছু আখিরাতের কাজ করা, সেই ব্যাপারে সে মোটেও সময় দিতে পারল না।
কাজ করা, সেই ব্যাপারে
তো এই মানুষটাও তাদের ব্যর্থ, নাকাম বলা হবে।
পারল না, ব্যর্থ বলা হয়।
যখন এ জীবনের খালিক, এ জীবনের মালিক, এ জীবনের রব আল্লাহ,
খালিক মালিক রব আল্লাহ,
তো এ জীবনের সার্থকতাই হলো ওই খালিক, ওই মালিক, ওই রবকে রাজি খুশি করে কবরে যাওয়া।
হলো করে কবরে যাওয়া।
আর মালিক রাজি খুশি হবেন, দুনিয়ার প্রয়োজনকেও গুরুত্ব দিব কিন্তু দুই নম্বরে রেখে, আর আখেরাতকে গুরুত্ব দিব এক নম্বরে রেখে।
খুশি হবেন দুই নম্বরে রেখে, এক নম্বরে রেখে।
আমার নামাজ, আমার রোজা, আমার আখিরাতের যে ফরজ কাজগুলি আছে, এই আখিরাতের ফরজ আমলগুলিকে এক নম্বরে রেখে আমাকে চলা।
গুলি আছে আমলগুলিকে আমাকে চলা
জীবনের সফলতার সম্পর্ক মূলত এই ইবাদত বন্দেগী, এই আখিরাতের কার্যক্রমগুলি পুরা করার সাথে।
পুরা করার সাথে
আর জীবনের লক্ষ্যকে লক্ষ্যের স্থানে রেখে প্রয়োজনকে প্রয়োজনের স্থানে রাখার জন্য এবং প্রতিটি কাজ তার আপন স্থানে রেখে চলার জন্য বড় সহজ হয় যখন তার দিলের ভিতরে
জীবনের রাখার জন্য সহজ হয় দিলের ভিতরে
মাওলাই পাককে সবসময় জাগ্রত রাখে,
জাগ্রত রাখা
যখন তার দিলের মধ্যে মাওলাই পাকের স্মরণ জাগ্রত হয়,
হয়,
তখন মাওলাই পাককে রাজি খুশি করার কথা তার অন্তরে জাগ্রত হয়।
জাগ্রত হয়,
মাওলাকে রাজি খুশি করার গুরুত্ব তার অন্তরে জাগ্রত হয়।
জাগ্রত হয়।
প্রথম তো আমার মাওলাকে স্মরণ তো করতে হবে।
স্মরণ তো করতে হবে।
স্মরণ করলে এরপরে মাওলার রাজি খুশির গুরুত্ব এবং মাওলার রাজি খুশি করার কথা স্মরণ হওয়াটাও সম্ভব হবে।
রাজি খুশি গুরুত্ব হওয়াটাও সম্ভব হবে।
এই কারণেই মাওলাই পাককে রাজি খুশি করার অর্থে মাওলাই পাকের স্মরণকে দিলের মধ্যে জাগ্রত রাখা,
দিলের জাগ্রত রাখা
এটাকে জিকির বলা হয়।
জিকির বলা হয়।
এই জিকির এটা স্বতন্ত্রভাবেই একটা আমল, স্বতন্ত্রভাবেই একটা ইবাদত,
এই জিকির একটা আমল, একটা ইবাদত,
এবং এত বড় ইবাদত যে আল্লাহ তাআলার জিকির যখন কোনো মানুষ করে তো আল্লাহ তাআলা তারপরে এতটা খুশি হন, এতটা খুশি হন
এবং ইবাদত জিকির মানুষ করে খুশি হন,
যে সে যদি মনে মনে আল্লাহর জিকির করে, নিজের ভিতরে রেখে আল্লাহর জিকির করে, তো আল্লাহ তাকে
জিকির করে, জিকির করে আল্লাহ তাকে
নিজের মনে মনে আল্লাহ তার স্মরণ করেন, জিকির করেন।
জিকির করেন।
আর বান্দা যখন আর দুইজন দশজন মাজমার মধ্যেও আল্লাহর জিকির করে, তো আল্লাহ তাআলা তার স্মরণ, তার জিকির
বান্দা যখন জিকির করে তার জিকির
তাদের থেকেও উত্তম মাজমা ফারিস্তাদের মাজমার মধ্যে আল্লাহ তাআলা করেন।
তাদের থেকে আল্লাহ তাআলা করেন।
মানুষ যখন আল্লাহর জিকির করে তো কোরআন দ্বারা বুঝে আসে, এই জিকিরের কারণে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে প্রশান্তি, তার অন্তরের মধ্যে শীতলতা দান করেন।
জিকির করে বুঝে আসে শান্তি, শীতলতা দান।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাদিসে আসছে, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার জিকির করে নির্জনে একাকী অবস্থায়, আর সে একাকী আল্লাহর স্মরণ, আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন,
জিকির করে একাকী অবস্থায় মগ্ন
তার চোখ থেকে আল্লাহর স্মরণে অশ্রু গড়াইতে শুরু করছে, তার দুই চোখ থেকে অশ্রু প্রবাহিত হলো।
শুরু করছে, বাহিত হলো।
আল্লাহ তাআলার কাছে এই অশ্রুসিক্ত চোখে আল্লাহর জিকির এতটা প্রিয়, এতটা প্রিয়। হাদিসে আসছে, কিয়ামতের কঠিন সময় যখন আরশের ছায়া ছাড়া আর দ্বিতীয় কোনো ছায়া থাকবে না, আর মানুষ গরমে উত্তপ্ত পরিবেশে ঘাম ঝরতে ঝরতে কারোর হাঁটু, কারোর কোমর, কারোর বুক পর্যন্ত জমে যাবে।
সময় ছায়া থাকবে আর পরিবেশ ঝরতে জমে যাবে।
সেই কঠিন ভয়াবহ দিনে আরশের ছায়াতে মাত্র 7 দল মানুষ জায়গা পাবে।
বহুদিনে জায়গা পাবে।
সেই 7 দলের এক দল হলো ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাজাত আইনাহু।
একদল
আল্লাহকে স্মরণ করে নির্জনে, আর তার দুই চোখ থেকে আল্লাহর স্মরণের সাথে সাথে অশ্রু গড়াইতে শুরু করে।
গড়াইতে শুরু।
তো এই আল্লাহ তাআলার জিকির মানুষের অন্তরকে নরম করে, আল্লাহ তাআলার জিকির মানুষের অন্তরে শান্তি আনে, আল্লাহ তাআলার জিকির মানুষের জীবনকে শান্তিময় জীবন দান করে।
তাআলার জিকির নরম করে, তাআলার শান্তি আনে, মানুষের জীবনকে জীবন দান করে।
আল্লাহ তাআলার জিকির আল্লাহ তার স্মরণের, আল্লাহের কাছেও সে স্মরণীয় হয়ে ওঠে।
তাআলার জিকির তার স্মরণীয় হয়ে ওঠে।
এই জিকির আমার জন্য দুনিয়া আখিরাতের বড় সৌভাগ্যের।
এই জিকির আমার জন্য সৌভাগ্যের।
হাদিসে আসছে, কোন মানুষ, আমি আজকে ওই জিকিরের মধ্যে
আমি আজকে জিকিরের মধ্যে
যখন জিকিরের এত ফজিলত,
এত ফজিলত,
এর পাশাপাশি আমরা এ কথাটাও ভাবি, আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা এতটা
পাশাপাশি আমরা কথাটাও ভাবি, আল্লাহ তাআলা এতটা
সময় এবং ফুরসত দিয়েছেন, ওনারা যদি চান তো ওনাদের ওই কাজের ভিতরেও দৈনিক অনেক জিকির সে করে উঠতে পারে।
সময় এবং ফুরসত দিয়েছেন, ওনারা যদি তাদের ভিতরেও জিকির সে করে উঠতে পারে,
কারণ জিকির একদম সহজ আমল, সাদামাঠা আমল, এবং যে কোনো কাজের সাথে জবানকে আল্লাহর জিকিরের সাথে লাগায় রাখাটাও সহজ।
কারণ সহজ আমল, সাদামাঠা আমল, কাজের সাথে রাখাটাও সহজ।
রান্না করতেছে, এর ভিতরে তার জবানে জিকির চলতেছে।
রান্না করতেছে, জবানে জিকির চলতেছে, হাত দিয়ে কোনো কাজ করতেছে,
হাত দিয়ে কোনো কাজ করতেছে, এর ভিতর দিয়ে তার জবানে আল্লাহ তাআলার জিকিরও চলতেছে।
জবানে আল্লাহ তাআলার জিকিরও চলতেছে।
জিকির মানে আল্লাহর স্মরণ।
আল্লাহর এই স্মরণ নামাজের মাধ্যমেও হতে পারে, এই স্মরণ তিলাওয়াতের মাধ্যমে হতে পারে, এই স্মরণ তাসবিহাতের মাধ্যমে হতে পারে।
এই স্মরণ নামাজের মাধ্যমেও হতে পারে, এই স্মরণ তিলাওয়াতের মাধ্যমে হতে পারে, এই স্মরণ তাসবিহাতের মাধ্যমে হতে পারে। তো নামাজ নামক ওই জিকির, ওটা তো কাজের ভিতরে সমন্বয় করা সম্ভব হয় না, কাজ থেকে কিছু সময় ফারেক হয়ে এই জিকির করতে হয়।
ওই জিকির সমন্বয় করা সম্ভব হয় না, কাজ থেকে ফারেক হয়ে জিকির করতে হয়।
কিন্তু বাকি যে জিকির, তিলাওয়াতের জিকির, তাসবিহ তাহলিলের জিকির, ইস্তিগফার নামক জিকির, তওবা নামক জিকির, এগুলি তো যে কোনো কাজের সাথেও সমন্বয় করে নেওয়া সম্ভব।
বাকি যে তিলাওয়াত, ইস্তিগফার নামক জিকির, তওবা নামক জিকির, সাথেও সমন্বয় করে নেওয়া সম্ভব।
হযরত
হযরত
হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি যখন বুখারী শরীফের শরহ লিখতেছেন, তখন তো ওই কলমের এই কলম ছিল না, তখনকার কলম ছিল কঞ্চি দিয়ে তৈরি, বাঁশের কঞ্চি দিয়ে তৈরি।
শরহ লিখতেছেন, ওই কলম কলম ছিল না, কলম ছিল কঞ্চি
তো কিছু সময় পর পর মাথাকে ঠিক করতে হয়।
দিয়ে তৈরি। সময় পর পর মাথা ঠিক করতে হয়।
তো ওনার জিন্দেগিতে আসছে, উনি যখনই ওই কলম মেরামতে কলমের মাথা ঠিক করতেন, তো হাত তো কলমের মাথা ঠিক করার কাজে ব্যস্ত হতো, কিন্তু ওনার জবান দিয়ে তখনও কালেমায়ে সুম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলিয়্যিল আযীম, এই আমল তখন চলতে থাকত।
জিন্দেগিতে আসছে, কলম মেরামত, কলমের মাথা ঠিক করতে, ব্যস্ত হতো, দিয়ে তখন কালেমা সুবহানাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, আমল তখন চলতে থাকত।
হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি তখন ছাত্র, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির সাথে সম্পর্ক রাখতেন।
রহমতুল্লাহ তখন ছাত্র, সাথে সম্পর্ক রাখতেন।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার রুটিন চাইলেন যে তুমি দৈনিক কি কাজ করো।
কি কাজ করো?
তো সুন্দর একটা রুটিন সাজায় লিখে পাঠাইছেন যে হযরত এই সময় তেলাওয়াত করি, এই সময় ক্লাসে যাই, এই সময় ক্লাসের প্রস্তুতি নিই, এই সময় মোতালা করি, এই সময় আমুক্তা দেখি।
ক্লাসে যায়, অবস্থা দেখি
24টা ঘন্টা কাজ দিয়ে সাজায় একটা সুন্দর রুটিন তৈরি করে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে পেশ করছে।
সাজায় তৈরি করে রহমতুল্লাহের কাছে পেশ করছে।
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি রুটিন দেখে বলতেছেন, রুটিন তো অনেক সুন্দর হয়েছে, কিন্তু তুমি যখন চলাফেরা করো, অর্থাৎ রুম থেকে মসজিদে নামাজ আসতেছ, খানা আনতে যাইতেছ, গোসল করতে যাইতেছ, এই যে চলাফেরার যে সময়, এই সময় কি কাজ করো?
দেখে বলতেছেন অনেক সুন্দর নামাজ আসতেছ, খানা আনতে যাইতেছ, গোসল করতে যাইতেছ, চলাফেরার যে সময়, এই সময় কি কাজ?
এই সময় তো কোনো কাজ নাই।
সময় তো কোনো কাজ নাই।
এক কাজ করো, এই সময় তুমি আল্লাহ তাআলার জিকির জবানে, এই সময় চলাফেরার সময় তোমার জবানে আল্লাহর জিকিরকে চালু করে নিও।
এক কাজ করো, আল্লাহ তাআলার জিকির চলাফেরার সময় আল্লাহর জিকিরকে চালু করে।
দেখেন, আমি হলে তো ভাবতাম যে এই হাঁটা চলাও তো একটা কাজ, কলম মেরামত করাও তো একটা কাজ, কিন্তু ওনারা এই কথা ভাবেন নাই, বরং ওই কলম মেরামত হাত দিয়ে চলছে আর জবান দিয়ে তখন জিকিরের আমল চলছে।
একটা কাজ, একটা কাজ, নাই আমল চলছে,
হাঁটা চলা পা দিয়ে তো চলছে, কিন্তু তখনও তার জবানে আল্লাহ তাআলার জিকির চালু করে নিয়েছে।
পা দিয়ে তো চলছে, চালু করে নিয়েছে।
সম্ভবত হযরত শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির পরিবারের অনেকের ঘটনা, সকালে যখন ওনারা রান্না বান্না করতেন, তো ওই রান্না বান্নার মধ্যে পরিবারের লোক দৈনিক কয়েক পারা তেলাওয়াত করে নিত।
অনেকের ঘটনা, রান্না বান্না মধ্যে পরিবার করে
ওনার সম্ভবত দাদির ঘটনা যতদূর মনে পড়ে যে দৈনিক ওই সাংসারিক কাজের ভিতর দিয়ে হাফেজে কোরআন ছিলেন, ভালো হাফেজা ছিলেন।
দাদির মনে পড়ে
তো সংসারের কাজ তো সারাদিন হাতে চলতো, আর এর ভিতর দিয়ে দৈনিক এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করে নিতেন।
হাফেজা ছিলেন, হাতে তেলাওয়াত করে।
তো সেও আপনাদের মতন একজন নারী ছিল, সংসারের কাজের ভিতর দিয়ে দৈনিক এক খতম পরিমাণ কোরআনে কারীম তেলাওয়াত করে নিতেন।
ভিতর তেলাওয়াত করে
আর সংসারের স্বাভাবিক সদস্য যারা, তারা তো সংসারের কাজের ভিতরে 2-4 পারা তেলাওয়াত করে নেওয়া এটা স্বাভাবিক সবার অভ্যাস ছিল।
সদস্য যারা সবার অভ্যাস ছিল।
হে আমার মা বোনেরা, আসলে সময়
আমার মা আসলে সময়
বড়রা হিসাব করে করে কাজে লাগাইছেন, কাজের ভিতরে কাজ ঢুকাই নিয়েছেন, যার কারণে তাদের জীবন আল্লাহ অনেক বেশি বরকতময় বানিয়েছেন।
ঢুকাই নিয়েছে, বানিয়েছেন।
এই জিকিরের মধ্যে যে জিকিরগুলি আপনার আমার জন্য কাজের ভিতর দিয়েও সমন্বয় করা সহজ, তার মধ্যে একটা বলতে পারেন, যদি কেউ হাফেজে কোরআন হয় তো সে এই কাজের ভিতর দিয়ে তার জবানে কোরআন তেলাওয়াত করবে।
জিকিরের মধ্যে করা সহজ বলতে পারেন, কোরআন হয় তেলাওয়াত করবে।
পুরো হাফেজে কোরআন না, কিন্তু প্রত্যেকটা মানুষের তো দুই পাঁচটা সূরা তো মুখস্থ আছে।
কোরআন না, সূরা তো মুখস্থ আছে।
সে যদি চায় যে দৈনিক আমি কাজের ভিতর দিয়ে সূরা ইখলাস আমি পড়ব, 100 বার পড়ব, 200 বার পড়ব, যতবার সম্ভব হয় আমি সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, সূরা ইয়াসিন পড়ব, তো দেখা যাবে এই কাজের ভিতর দিয়ে প্রত্যেক দিন আল্লাহর মেহেরবানিতে শত শতবার সূরা ইখলাস পড়ার সুযোগ হয়ে গেছে, কি হাজারবার পড়ার সুযোগ হয়ে গেছে।
ইখলাস আমি 200 বার সূরা ইখলাস পড়ব, ইয়াসিন পড়ব, দেখা ভিতর দিয়ে হাজার বার পড়ার সুযোগ হয়ে গেছে।
প্রত্যেক তিনবার সূরা ইখলাসে যখন এক খতম পরিমাণ তেলাওয়াতের নেকি মেলে, তো দৈনিক যদি কোনো মানুষ 1000 পরিমাণ সূরা ইখলাস পড়ে নিতে পারে কাজের ভিতর দিয়ে, তো আল্লাহর মেহেরবানিতে সে দৈনিক কত খতম পরিমাণ তেলাওয়াতের নেকির সঙ্গী হতে পারে, একটু ভেবে দেখেন।
নেকি মেলে 1000 পরিমাণ ভিতর দিয়ে মেহরবানিতে তেলাওয়াত ভেবে দেখেন।
আরে তো মাদ্রাসার লাইনের বুজুর্গানে দ্বীনের ঘটনা শোনাইতেছে,
ঘটনা শোনাইতেছে,
জেনারেল লাইনে এক তালিবে ইলম ছাত্রর ঘটনা শোনেন।
এক ঘটনা শোনেন।
জেনারেল লাইনে পড়াশোনা করত, হযরত থানভী রহমতুল্লাহর সাথে সম্পর্ক।
পড়াশোনা করত, সাথে সম্পর্ক,
পরবর্তীতে আল্লাহ এতটা উন্নতি দিছিলেন যে হযরত থানভী রহমতুল্লাহর বিশেষ খোলাফাদের মধ্যে খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি, উনি একজন ডিপটি কালেক্টর ছিলেন।
কালেক্টর ছিলেন।
কিন্তু ওই ছাত্র জামানাতেই
জামানাতেই
ক্লাসের সময় দুই ক্লাসের মাঝখানে যখন হুজুর একজন চলে গেলেন আর একজন আসবেন, মাঝখানে এই যে 1-2 মিনিট সময়, 2-4 মিনিট সময়, ওনার পাশে সাথীরা বলে যে এই সময় তো আমরা নিজেরা গল্প গুজবের মধ্যে ব্যস্ত থাকতাম, কিন্তু আমরা খাজা আজিজুল হাসান মাজজুবের পাশে বসলে অনুভব করতাম যে খাজা সাহেব ওই সময় একা একে সে তার ধিমি আওয়াজে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে লেগে আছে।
ক্লাসের সময় মাঝখানে আরেকজন আসলেন, 2 মিনিট সময়, 4 মিনিট সময় সাথীরা বলে মধ্যে ব্যস্ত থাকে, অনুভব করতাম সে তার জিকিরের মধ্যে লেগে আছে।
হে আমার মা বোনেরা, এ হইতেছে সময়কে হিসাব করে কাজে লাগানো, জবানকে কাজের ভিতরেও জিকিরের মধ্যে ব্যবহার করা।
মা ভিতরেও মধ্যে ব্যবহার করে।
মানুষ যখন আল্লাহকে স্মরণ করে তো আল্লাহ ওই বান্দাকে স্মরণ করে।
মানুষ স্মরণ, বান্দাকে স্মরণ,
কত সৌভাগ্যবান যাকে আল্লাহ স্মরণ করতে থাকে।
আল্লাহ স্মরণ করতে।
কাজের ভিতরে সমন্বয় করে জিকির করা, তাসবিহাত, বিশেষ তাহলিলাত, এর মধ্যে সবথেকে আসান হলো কালেমা ইসলাম।
জিকির করা, তাসবিহাত, তাহলিলাত, কালেমা ইসলাম,
কালেমা ইসলাম সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলিয়্যিল আযীম।
এই তাসবিহাত এটা অনেক বড় উপকারী তাসবিহ, অনেক বড় ফজিলাতের তাসবিহ।
তাসবিহ উপকারী, ফজিলাতের তাসবিহ।
এই কালেমা ইসলাম হাদিসে আসছে, এর প্রথম অংশ এক একটা করে করে খেয়াল করেন।
কালেমা ইসলাম হাদিসে আসছে,
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
অর্ধেক পাল্লাকে নেকি দিয়ে ভরে দেয়।
দিয়ে ভরে দেয়।
আলহামদুলিল্লাহ দাড়ি পাল্লার বাকি অর্ধেক পাল্লা নেকি দিয়ে ভরে দেয়।
আলহামদুলিল্লাহ, বাকি অর্ধেক নেকি দিয়ে ভরে দেয়।
তো কেউ সুবহানাল্লাহর আমল যদি নিয়ম মেনে করে, তার হাসরের ময়দানে যে পাল্লায় নেকি উঠানো হবে, তো অর্ধেক পাল্লা নেকি দিয়ে ভরে যাবে।
মেনে করে তার ময়দানে উঠানো হবে, নেকি দিয়ে ভরে যাবে।
আর আলহামদুলিল্লাহ এই জিকিরের ভিতর দিয়ে আর অর্ধেক পাল্লা নেকি দিয়ে ভরে যাবে।
ভিতর দিয়ে নেকি দিয়ে ভরে যাবে।
বোঝা গেল এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ছোট্ট এই দুটো শব্দকে যদি কেউ নিয়ম মেনে নিয়মিতভাবে করতে পারে, তো এর কারণে তার পাল্লার নেকি এত এত যে পুরা পাল্লা তার নেকি দিয়ে ভরে যাবে।
আলহামদুলিল্লাহ, এই দুটো শব্দকে যদি কেউ নিয়ম করতে পারে, এর কারণে দিয়ে ভরে যাবে।
এখানে একটা শব্দ, দুটো শব্দ আমি বলছি, একটা হলো নিয়ম মেনে আর একটা হলো নিয়মিতভাবে।
নিয়ম
নিয়মিতভাবে যে কোনো নফল আমলের ফজিলত যা আপনারা আমরা শুনে থাকি, ওর মধ্যে এই মুদাওয়ামাত শর্তটা লক্ষণীয়।
নিয়মিতভাবে আমরা শুনে থাকি, ওর মধ্যে লক্ষণীয়।
যে কোনো নফল আমল ওর ফজিলত মিলবে যখন ওটা নিয়মিত হবে।
নফল আমল ফজিলত মিলবে নিয়মিত হবে।
হ্যাঁ, খায়রুল আমালি মা দিমা আলাইহি ওয়া ইন কাল্লা। তো এই মুদাওয়ামাতের সাথে হলে ওটা উত্তম হবে, আর উত্তম রূপে হবে তখন তার ফজিলত পরিপূর্ণ মিলবে।
পরিপূর্ণ মিলবে।
আর দ্বিতীয় শব্দ বলছি নিয়ম মেনে।
নিয়ম মেনে
সুবহানাল্লাহ তার জবানে বলবে, তার কান শুনবে, আর অন্তর ওই সুবহানাল্লাহর অনুভূতিতে তার অন্তর জাগ্রত হবে।
তার জবানে বলবে, গান শুনবে, তার জাগ্রত।
সুবহানাল্লাহ মানে আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা করতেছি।
সুবহানাল্লাহ ঘোষণা করতেছে।
আচ্ছা লক্ষ্য করেন, সারা দুনিয়া যদি
আচ্ছা লক্ষ্য করেন, দুনিয়া যদি
আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র এই জিকির করে, তো এর কারণে কি আল্লাহর পবিত্রতা একটু বেড়ে যাবে?
জিকির করে একটু বেড়ে যাবে।
আর সারা দুনিয়ার কেউ যদি আল্লাহর জিকির, আল্লাহর পবিত্রতা একবারও না উচ্চারণ করে, তো আল্লাহর পবিত্রতা কি একটু কমে যাবে?
আল্লাহর উচ্চারণ কমে যাবে?
মোটেও না।
মোটেও না।
সারা দুনিয়া যদি আল্লাহর পবিত্রতার ঘোষণা করে, তাতেও আল্লাহর পবিত্রতা বাড়বে না। আর সারা দুনিয়ার কেউ যদি একবারও আল্লাহর পবিত্রতা না বলে, তো আল্লাহর পবিত্রতা সামান্য মতম কমবেও না।
সারা একবার পবিত্রতা কমবেও না।
কিন্তু কোন মানুষ যখন বলতে থাকে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র, তো এই জিকিরের কারণে আল্লাহ তাকেই পবিত্র জীবন দান করেন।
আল্লাহ পবিত্র, আল্লাহ তাকে জীবন দান ভিতর দিয়ে
এর ভিতর দিয়ে তার চোখ পবিত্র হওয়ার দিকে আগায়, তার জবান পবিত্র হওয়ার দিকে আগায়, তার মন পবিত্র হওয়ার দিকে আগায়, তার সম্পর্ক পবিত্র হওয়ার দিকে আগায়, তার জীবনটাই পবিত্র জীবন হওয়ার দিকে আগাইতে থাকে।
দিকে আগাইতে থাকে।
তো একটা মানুষের জীবন যখন পবিত্র হয়ে ওঠে, তার চোখও পবিত্র, জবানও পবিত্র, ভাবনাও পবিত্র, সব কিছুই পবিত্র, তো তার জীবনের অর্ধেক তো আগায় গেল, তার জীবনের অর্ধেক তো অর্জন হয়ে গেল।
একটা মানুষের জীবন পবিত্র হয়ে সব কিছুই পবিত্র, তার তো আগায় গেল, অর্ধেক অর্জন হয়ে গেল।
তো সে সুবহানাল্লাহ জিকির করে, তো তার অন্তরের মধ্যে এই ভাবনা জাগ্রত থাকে, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছি, আর ওদিকে আল্লাহ তাআলার হুকুম নবীজির মাধ্যমে তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, তোমরা আল্লাহর গুণে গুণী হওয়ার চেষ্টা করো।
জিকির করে তার জাগ্রত আল্লাহ ঘোষণা করতেছে, হওয়ার চেষ্টা
আল্লাহর যে গুণ তার জন্য নির্দিষ্ট, ওইগুলি ছাড়া আল্লাহর সমস্ত গুণে তুমিও গুণী হওয়ার চেষ্টা করো।
তার জন্য এগুলি ছাড়া হওয়ার চেষ্টা
শোনো, আল্লাহ তো পবিত্র, তুমি কেন অপবিত্র থাকবে?
পবিত্র কেন অপবিত্র?
তোমার স্রষ্টা, তোমার মালিক তো পবিত্র, তুমি কেন অপবিত্র থাকবে?
তোমার মালিক তো পবিত্র, তুমি কেন অপবিত্র থাকবে?
তুমি নিয়ত করো, তুমি প্রতিজ্ঞাবদ্ধ হও যে আজ থেকে তোমার দৃষ্টিকেও পবিত্র বানাবে, তোমার চিন্তা ভাবনাকেও পবিত্র বানাবে, তোমার জীবনের সব কিছুকেই পবিত্র বানাবে।
নিয়ত করো, প্রতিজ্ঞাবদ্ধ হও, আজ থেকে তোমার পবিত্র বানাবে, পবিত্র বানাবে, সব কিছুকেই পবিত্র বানাবে।
তো এই জজবা, পবিত্র হওয়ার জজবা নিয়ে যখন কোনো মানুষ সুবহানাল্লাহর জিকির করতে থাকে, তার জবানে উচ্চারণ হয়, তার অন্তরের ভিতরে ওই পবিত্র সত্তা গ্রহণের, ওই পবিত্র সত্তার পবিত্রতা ঘোষণা করার ভিতর দিয়ে নিজেও পবিত্র জীবন গ্রহণের এক জজবা তার ভিতরে জাগ্রত হতে থাকে।
এই জজবা নিয়ে সুবহানাল্লাহ করতে থাকে, উচ্চারণ হয়, তার অন্তরের পবিত্র গ্রহণের এই পবিত্র সত্তা ঘোষণা করার ভিতর দিয়ে হতে থাকে।
এক সময় দেখা যায় তার ভিতরে এই জজবা বাড়তে বাড়তে এমন হয়, আল্লাহর মেহেরবানিতে তার জীবন এবার পবিত্র হওয়ার দিকে ধাবিত হয়, আস্তে আস্তে পবিত্র হওয়ার দিকে অগ্রসর হয়।
এমন হয় দিকে ধাবিত হয়,
এক সময় আল্লাহর মেহেরবানিতে তার জীবনটা পবিত্র হয়ে ওঠে।
অগ্রসর হয়, আল্লাহর মেহেরবানিতে তার পবিত্র হয়ে ওঠে।
যখন তার জীবন পবিত্র হয়ে উঠল, তো আজ তার পাল্লা, বলেন তার জীবন অর্ধেক আগাই গেল, তার পাল্লা অর্ধেক নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে গেল।
যখন তার হয়ে উঠল, তার আগায় গেল, তার অর্ধেক পরিপূর্ণ হয়ে গেল।
এরপর দ্বিতীয় জিকির ওই একই ধারাতে আলহামদুলিল্লাহ নিয়মিতভাবে করে, নিয়ম মেনে করে, নিয়ম মেনে আমি আল্লাহর প্রশংসিত হওয়ার ঘোষণা করতেছি, আল্লাহ প্রশংসিত।
এরপর আলহামদুলিল্লাহ নিয়মিতভাবে করে, নিয়ম মেনে আমি আল্লাহর প্রশংসিত হওয়ার ঘোষণা আল্লাহ প্রশংসিত।
আরে তুমি আল্লাহর প্রশংসিত হওয়ার ঘোষণা করতেছ, তোমার মালিক যখন প্রশংসিত, তুমি কি প্রশংসিত মানুষ হওয়ার নিয়ত করতে পারবে না?
আরে আল্লাহর প্রশংসিত হওয়ার ঘোষণা করতেছে, তোমার মালিক প্রশংসিত, নিয়ত করতে পারবে না।
তোমার দৃষ্টিকে প্রশংসিত দৃষ্টি বানানোর নিয়ত করো, তোমার চিন্তা ভাবনাকে প্রশংসিত চিন্তা ভাবনা বানানোর নিয়ত করো, তোমার সব কিছুকেই প্রশংসিত বানানোর চেষ্টা করো।
দৃষ্টি বানানোর নিয়ত কর, ভাবনা বানানোর নিয়ত কর, সব কিছুকে বানানোর চেষ্টা করো।
যখন মানুষ এই আলহামদুলিল্লাহর জিকির করে আর মাওলার প্রশংসিত হওয়ার ঘোষণা করতে থাকে, আর তার ভিতরে প্রশংসিত জীবন গ্রহণের জজবা জাগ্রত হতে থাকে, তো আল্লাহর মেহেরবানিতে একসময় দেখা যায় তার দৃষ্টি প্রশংসিত হওয়ার দিকে আগাইতেছে, তার জবানও, তার ভাবনাও, তার জীবনের সব কিছু প্রশংসিত হওয়ার দিকে আগাইতেছে।
জিকির আর মাওলার প্রশংসিত হওয়ার করতে থাকে, তার ভিতরে জীবন হতে হতে থাকে। সময় দেখা যায় তার দৃষ্টি হওয়ার দিকে আগাইতেছে, তার জবান, তার ভাবনা, তার জীবনের সব হওয়ার দিকে আগাইতেছে।
আগাইতে আগাইতে একসময় আল্লাহর মেহেরবানিতে সে পুরা প্রশংসিত এক মানুষ, গুণী এক মানুষ হয়ে ওঠে।
মেহেরবানিতে প্রশংসিত এক মানুষ হয়ে ওঠে।
যখন তার জীবন সজ্জিত হয়ে উঠল, তো তার বাকি অর্ধেকও অর্জন হয়ে গেল, পাল্লার বাকি অর্ধেকও নেকি দিয়ে ভরে গেল।
যখন তার সজ্জিত হয়ে উঠল, তার অর্জন হয়ে গেল, অনেকে দিয়ে
দেখেন, ছোট্ট এই দুটো শব্দ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই দুটো শব্দই তার জীবনকে পরিপূর্ণ জীবন বানাই দিল।
আলহামদুলিল্লাহ, তার পূর্ণ জীবন বানাই দিল।
কিন্তু এটা তখনই হবে যখন নিয়মিত হবে, এটা তখনই হবে যখন নিয়ম মেনে হবে।
নিয়মিত নিয়ম মেনে হবে,
অর্থাৎ এর ভিতর দিয়ে তার ভিতরে জজবাও জাগ্রত হবে, এর ভিতর দিয়ে শেষ এই সজ্জিত জীবন, এর আগে পবিত্র জীবন গ্রহণের সিদ্ধান্ত সে গ্রহণ করবে, নিয়ত করবে।
হবে, ভিতর দিয়ে শেষ গ্রহণের নিয়ত করবে।
এই দুটো আলাদা আলাদা ছিল, এই দুটোকে একত্র করে এবার কালেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ একত্র করে লা ইলাহার মধ্যে পবিত্র হওয়ার অংশ, অন্তরে আল্লাহ ছাড়া সমস্ত আগিয়ারকে ফেলে দাও, পবিত্র অন্তর গ্রহণ করে নাও, ইল্লাল্লাহ আল্লাহর দ্বারা তোমার অন্তরকে সজ্জিত করে নাও।
আলাদা আলাদা একত্র করে হওয়ার অংশ অন্তরে আগিয়ারকে ফেলে দাও, গ্রহণ করে নাও, আল্লাহর দ্বারা সজ্জিত করে নাও।
তো যে কথা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলাদা আলাদা ভাবে ভাবনায় আনা হয়েছিল, এবার একসাথে ওই দুই ভাবনাকে একত্র করে লা ইলাহা ইল্লাল্লাহ।
আলাদা আলাদা আনা হয়েছে, একসাথে ওই একত্র
হে আমার মা বোনেরা, আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্ত
তো এই পবিত্র জীবন, এই সজ্জিত জীবন গ্রহণের এক জজবা নিয়ে, এক প্রেরণা নিয়ে যখন মানুষ দৈনিক সুবহানাল্লাহর জিকির করবে, আলহামদুলিল্লাহর জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করবে, তো তার জীবন পবিত্রতার দিকে, সজ্জিত হওয়ার দিকে আগাইতে থাকবে।
সজ্জিত জীবন জজবা নিয়ে, প্রেরণা নিয়ে মানুষ দৈনিক জিকির করবে, তার পবিত্রতার দিকে, হওয়ার দিকে আগাইতে থাকবে।
আল্লাহ তাআলা আমাকে আমাদের সকলকে কবুল করেন।
আমাকে আমাদের সকলকে কবুল করেন।
আর এই আমলগুলি আমরা আমাদের হাত দিয়ে সংসারের কাজ করব, আর জবান দিয়ে এই কাজগুলিকে ধরে রাখার চেষ্টা করব।
এই আমলগুলি আমরা আমাদের হাত দিয়ে সংসারের কাজ আর জবান দিয়ে রাখার চেষ্টা করব।
ইনশাআল্লাহ এর বারাকাত আপনার আমার জীবনে পড়বে। শুধু আমার আপনার জীবনে না, আপনার আমার ওই পরিবারের সাথে সম্পৃক্ত আপনার স্বামীর জীবনের প্রভাব পড়বে, আপনার সন্তানের জীবনের প্রভাব পড়বে।
আপনার জীবনে সম্পৃক্ত স্বামীর জীবনের প্রভাব পড়বে, সন্তানের জীবনের প্রভাব পড়বে।
ওই পরিবারে যারাই আছে জিকিরের বারাকাত ইনশাআল্লাহ তাদের পরেও পড়বে।
যারাই আছে জিকিরের বারাকাত তাদের পরেও
যখন ঘরে এক জায়গায় আতর কেউ গ্রহণ করে, তো যে আতর মাখে সেই শুধু ওই আতর দ্বারা উপকৃত হয় না, ওই ঘরে যারা বসবাস করে তারাও ওই আতর দ্বারা উপকৃত হতে থাকে।
ঘরে এক জায়গায় আতর গ্রহণ করে, আতর সেই শুধু আতর দ্বারা উপকৃত হয়, বসবাস তারা উপকৃত হতে থাকে।
আপনি ঘরের ভিতরে যখন কাজের সাথে সাথে জবানকে জিকিরের বানাবেন আর জিকিরের ভাবনাকে বুঝে অন্তরে সেই ভাবনাকে গ্রহণ করার জজবা নিয়ে চলবেন, ইনশাআল্লাহ এই আতরের ঘেরান, এই আতরের প্রভাব আপনার পরিবারে আপনার সন্তানের পরেও পড়বে, অন্যান্য সদস্যদের পরেও পড়বে।
কাজের সাথে সাথে জিকিরের বানাবেন, জজবা নিয়ে চলবেন। আতরের প্রভাব পরেও পড়বে, সদস্যদের পরেও পড়বে।
আপনি ভূমিকা পালন করতে পারবেন আপনার পরিবারকে এক সুন্দর পরিবার বানানোর ব্যাপারে।
পালন করতে আপনার পরিবারকে এক
আপনি ভূমিকা রাখতে পারবেন আপনার পরিবারকে আল্লাহর স্মরণের পরিবার বানানোর ব্যাপারে।
রাখতে পারবেন, আপনার পরিবারকে আল্লাহর স্মরণের পরিবার বানানোর
আপনি ভূমিকা রাখতে পারবেন আপনার পরিবারকে আল্লাহমুখী পরিবার বানানোর ব্যাপারে।
রাখতে পরিবারকে আল্লাহ পরিবার বানানোর।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
সকলকে।